শুভ সন্ধ্যা বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমার নাতনি এখন ওআরএস খাচ্ছে। এই যে এখন গরমকাল তো একটু পেট যদি গরম হয় বা একটু কোনো ওষুধপত্র যদি খায়, হ্যাঁ এটা সবাই খেতে পারো, এটা কিন্তু খুব উপকার, ভীষণই উপকার। ডাক্তার এটা দেয়, হ্যাঁ বাচ্চাদেরও দেয়। যদি বাচ্চারা হয়তো কিছু খেতে পারছে না, হ্যাঁ যদি শরীর টরীর খারাপ হয় তাহলে এই ওআরএসটা দেয়, এটা খাওয়াতে পারো, বড়রাও খাবে, আমি তো প্রায় খাচ্ছি। আচ্ছা এই যে ও খাচ্ছে, ও এটা এতটাই ভালোবাসে। আচ্ছা বন্ধুদের সাথে একটু কথা বলো। কথা বলবে না, আর কথা বলবে না। আচ্ছা বলো, এবার আমার নাচ দেখবে, বলো, বলে দাও।
এবার নাচ দেখি, নাচ
একটু নাচ করলো তোমাদের দেখানোর জন্য, একটু নাচ হলো, সেই নাচটা আমি তোমাদের দিচ্ছি, এরপরেই তোমাদের নাচটা দিচ্ছি, ঠিক আছে? এবার ও যাক, আসল কথা বেশিক্ষণ তো বাচ্চারা বসে থাকতে চায় না, ধরে বেঁধে বসানো। যাই হোক, আমি চলে আসলাম তোমাদের সামনে, দেখেছো, যাবেও না।